ওই গাইস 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 অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। এটা মনে হচ্ছে আমাদের নাপ্তা বন্ধুরা, এটা শুধুমাত্র আমাদের নাপ্তা, আর বাদ বাকি পায়রাগুলো কোথায়? রাজা রানী কিন্তু প্রপারভাবে জোড়া হচ্ছে বন্ধুরা, স্লোলি স্লোলি। আমাদের ঘুঘু পাখিটা বড় হয়ে গেছে গাইস, দেখো দেখো। এই নাও, এই নাও। সুলতানও ল্যান্ড করবে এখন। কোথায় বসলো? এখনো বসে নিয়ে যে বসবে। চলে এসছে চলে এসছে, কি ওরা দিল। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা সকাল সকাল কিন্তু টোটাল আমি ছটা পায়রা উড়িয়েছিলাম, তার ভেতরে এখন বর্তমানে মনে হয় দুটো কি তিনটে পায়রা উড়ছে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে বাইরের ওয়েদারটা খুব সুন্দর বন্ধুরা, খতরনাক রোদ বেরিয়ে গেছে। আর আকাশটা একটু দেখো, পুরো পরিষ্কার, চাপ নেই। বন্ধুরা এদিকে একটু নোটিস করো, আমি কিন্তু টোটালি সব পায়রাকে বাইরে ছেড়ে দিয়েছি, যেহেতু বেশ ভালো রোদ আছে, সব কটা রোদের মজা নিয়ে নেবে। তো এখন আপাতত আমাদের খুঁজতে হবে আমাদের যে কটা পায়রা উঠছে সে কটা পায়রা কোথায়। আমি এখন আপাতত দেখতে পারছি এটা কে, এটা মনে হচ্ছে আমাদের নাপ্তা বন্ধুরা, এটা শুধুমাত্র আমাদের নাপ্তা, আর বাদ বাকি পায়রাগুলো কোথায়? আমাদের সুলতান, সুলতানের বেবি আমি আপাতত উপরে কিন্তু কাউকেই দেখতে পারছি না। তারপরে আমাদের নাপ্তার দুটো বেবি কোথায়? আমাদের চিকু, চিকুকে উড়িয়েছিলাম, আমাদের চিকু মনে হয় নেমে গেছে। এই যে আমাদের চিকু চলে এসছে, চিকু আর নাপ্তা আছে একসাথে উড়ছিল বন্ধুরা। আমাদের চীনাকে উড়িয়েছিলাম, চীনা কোথায়? চীনা কি নেমেছে? চীনা, এই যে চীনাও চলে এসছে। শুধুমাত্র ওপরে আছে নাপ্তা, তারপরে হচ্ছে আমাদের সুলতান, সুলতানের বেবি, আর হচ্ছে আমাদের নাপ্তার দুটো বেবি। নাপ্তার দুটো বেবি আমার মনে হয় ওই সাইডে কোথাও বসে পড়েছে বন্ধুরা। চলো আসো নাপ্তা, নাপ্তা নেমে যাবে, দেখা যাক নাপ্তা কোথায় নামে। আসো আসো আসো, নাপ্তা অনেকক্ষণই উড়েছে গাইস, পঁচিশ ত্রিশ মিনিট তো উড়েছেই। চলে আসো চলে আসো, গাছের আগায় বসবে। ওই দেখো গাছের উপরে বসলো, কি অবস্থা কি অবস্থা। তো ঠিক আছে, সমস্যা নেই, নাপ্তাকে তো আমি ওড়াই না বন্ধুরা। আমাদের সুলতান আর সুলতানের বেবি কোথায়? ওদের দুজনকে খুঁজতে হবে। দাঁড়াও আমি এইখানে বসি, নিরিবিলি এক জায়গায় না বসলে আমরা প্রপারভাবে খুঁজতে পারবো না। বসে পড়েছি, এইবার পুরো ধ্যান দিয়ে দেখতে হবে, এক নজরে দেখতে হবে কোথায় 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 কোথায়। আপাতত গাইজ আমি দেখতে পারছি না। টোটাল চারটে পায়রা মিসিং আছে। আমাদের নাপ্তার বেবিগুলো কোথায় গেল? বেশ ঠিক আছে, সমস্যা নেই। এদিকে তোমরা একটু দেখো, আমাদের রাজা রানী গলা কাঁপাচ্ছে। রাজা রানী কিন্তু প্রপারভাবে জোড়া হচ্ছে বন্ধুরা, স্লোলি স্লোলি। রাজা বেশ ভালো ডাকাডাকি করে, আর রানীও ইমপ্রেস হয় বন্ধুরা। কিন্তু বন্ধুরা রানী রানীর পেছনে যদি আমাদের বালা ডাকাডাকি করে না, রানী তাও ইমপ্রেস হয়ে যাবে। এর জন্য রাজার সাথে টোটালি রাতের বেলা আটকে রাখতে হবে। দুজনকে অসাম লাগছে না? এদের বাচ্চা হলেও অসাম লাগবে। এখানে আছে আমাদের বুড়ো কাকা, তারপরে দেখতে পাচ্ছি আমাদের চীনাকে, এখানে আছে আমাদের চীনার জোড়া, মানে আমাদের কালদমটা। এই আমাদের বালা দেখো ডাকাডাকি করছে, বালার পায়ের লোম একটু নোটিস করো কতটা বড় হয়ে গেছে তোমরা তাই দেখো। আর এই যে আমাদের ম্যাঙ্গো বন্ধুরা, এই যে আমাদের সুইট গিরিবাজ, সুইট গিরিবাজ একটু খেলতে হবে প্লিজ, একটা ডিগবাজি, একটা একটা। ওই গাইস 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 অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, পুরো আমার ফোনের উপরে নেমেছে গাইস ডিগবাজি দিতে দিতে, কি অবস্থা।
এই যে চলে এসছে, এটাকে বলো তো আমাদের ফ্যাসার সেই জোড়াটা। আর এইদিকে দেখতে পাচ্ছি টোটালি সবাই চালের উপরে লাইন দিয়েছে পরপর। বন্ধুরা বন্ধুরা এখন আমাদের ঘরের ভেতরে যেতে হবে। কর্ম নাকি ফিমেলটা? না না, ফিমেলটাও ঘরে নেই। এই যে মেলটা, ওই যে মেলটা কুটুর কুটুর করে বেড়াচ্ছে, ফিমেলটা এই যে এইখানে আছে। এখানে বেশ ভালো চুলকাচুলি করছে, সমস্যা নেই কোনো। চলো ভেতর থেকে ঘুরে আসি। ফ্যাসার কি কষ্ট, ফ্যাসা একটু উঠতে পারে না, ফ্যাসার তো এমনি শরীর দুর্বল, তারপরে আবার ডানা কাটা আছে দু একটা বন্ধুরা, এর জন্যই উঠতে পারছে না। তো সমস্যা নেই, তোমার উপরে যেতে হবে না। তুমি উপরে গেলে কি করো বলো তো, আগের দিন যেমন পড়ে গেছে ওই সাইডে, আগের দিন পড়ে গেছিলো বন্ধুরা, আমি নিচে গিয়ে দেখি চুপচাপ করে ফ্যাসা বসে আছে। ভাগ্য ভালো সেদিন কুকুর ফুকুর ছিল না নিচে। তো এখন আপাতত চলো আমরা ভেতরে যাই টুকটুক করে, ভেতরে সব বেবিগুলো কি করছে সেটা আমাদের দেখতে হবে। এইখানে দেখতে পাচ্ছি কি অবস্থা, আমিও তাই ভাবি এখানে দুটো বেবি কোথা থেকে আসলো? এটা তো আমাদের চিনার বেবি গাইজ, চিনার বেবি খোপ থেকে বেরোনো স্টার্ট করে দিয়েছে। একে আমি সকাল থেকে যে কতবার উঠিয়ে দিলাম। চিনার বেবি তো, হ্যাঁ এটা আমাদের চিনার বেবি। দেখো এই চিনার দুটো বেবি অনেকটাই বড় হয়ে গেছে, আর হায়েস্ট এক থেকে দুদিন, এমনি তো খোপ থেকে এখন নামা শিখে গেছে বন্ধুরা, এক থেকে দুদিনের ভেতরে প্রপারভাবে বাইরেতে ঘোরা স্টার্ট করে দেবে। এই দেখো আমাদের সিরাজির বেবি কাটিংটা তোমরা একটু দেখো, পায়ের লোম দেখেছো, চরম হয়েছে, তুফানি পায়ের লোম হয়েছে। আমি আমি ভাবতে পারিনি এই এত বড় পায়ের লোম হবে। আগে একবার বাচ্চা হয়েছিল, ছোট ছোট পায়ের লোম হয়েছিল। আর এই খোপে কে আছে বর্তমানে? আমাদের নাপ্তার বেবি আছে, শুধুমাত্র বেবিটা বসে আছে। বন্ধুরা বেবিটার কালার কেমন হচ্ছে? ডানার ওইখান দিয়ে সাদা হচ্ছে, ডানা তো মনে হচ্ছে টোটালি সাদা হচ্ছে, ওই পেটের নিচেতে কালো হচ্ছে। মানে বন্ধুরা এই পাড়াটা হচ্ছে ওই ফিমেলটার মতন হবে দেখতে, খুব সুন্দর লাগবে কিন্তু হলে, দেখো তোমরা। তো এখন আপাতত যেতে হবে আমাদের কালা সবুজের খোপে। কি করছো কালা সবুজ, কি করছো? বোর হয়ে যাচ্ছ নাকি? ওই দেখো কালা সবুজের রাগটা তোমরা একটু দেখো। কালা সবুজ কিন্তু প্রপারভাবে ডিমটা দিচ্ছে বন্ধুরা, এটার ডিম থেকে বাচ্চা চলে আসবে, কিন্তু এদের নিচে কি বাচ্চা ফোটানো যাবে? বাচ্চাকে কি এরা প্রপারভাবে খাওয়াতে পারবে? আমার তো মনে হয় না। আমাদের সুইট গিরিবাজের শরীরটা না প্রচুর দুর্বল বন্ধুরা, ওরা পারবে না বাচ্চা খাওয়াতে, আমার কিছু একটা ব্যবস্থা করতে হবে। তো এইবার যেতে হবে আমাদের টাইগারের খোপে। দেখি দেখি বেবিগুলোর খবর দেখি দেখি দুটো বেবি ঠিকঠাক আছে তো? আমি একটু বেবি দেখবো, চলে যাবো। হ্যাঁ দুটো বেবি আপাতত ঠিকঠাক আছে, আর অনেকটাই বড় হয়ে গেছে কিন্তু বন্ধুরা। দেখো বেবি দুটো কেমন হয়, আমাদের সুইট গিরিবাজ আর আমাদের কালা সবুজের বেবি অসাম তো হবেই বন্ধুরা। আর এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, তোমার ভাগ্য ভালো তুমি ডিম পেড়েছো, এর জন্য আমি তোমাকে ওড়াইনি। এ আপাতত খোপের ভেতরেই বসে আছে, বসে থাকুক, সমস্যা নেই কোনো বন্ধুরা। চলো এবার আমরা ঘুরে আসি চটিয়ালার খোপের থেকে। চটিয়ালার খোপের থেকে যে আমি কতবার বেবিদের বের করে দিই। এখানে তোমার মা এই যে ডিমে বসে আছে, তোমার মা কি সুন্দরভাবে ডিমে বসে আছে, প্লাস্টিকের ডিম নিয়ে। ডিস্টার্ব করো কেন? হ্যাঁ এই খোপের ভেতরে বসে থাকতে পারো না? দেখেছো সাইজ কত বড় হয়েছে, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে বন্ধুরা। তো এইবার যেতে হবে আমাদের দেশির খোপে। আমাদের দেশির খোপে আমাদের নাপ্তার মেল বেবি আছে। কই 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 নাপ্তার মেল বেবির সাইজটা তোমরা একটু দেখো, মনে হচ্ছে ফিমেলটা একটু বেশি তন্দুরুস্ত বন্ধুরা। মেলটা দেখো, মেলটা কাটিং মেলটা একটু রোগা রোগা মনে হচ্ছে, কি করছে দেশি? দেশি তো এবার প্রপারভাবে বেবিকে খাওয়াচ্ছে না মনে হচ্ছে। তো এবার যেতে হবে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। এই খোপের অবস্থাটাই তো বাজে। ওই দেখো দুটো বেবি বসে আছে, আর দুটো বেবির অবস্থা তোমরা একটু দেখো, পুরো একদম বুনো। কিন্তু বন্ধুরা আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো প্রপারভাবে বেবিদের খাইয়ে দেয়। কালকে আমি দেখলাম ছোট বেবিটাকে গাদা গাদা খাইয়ে দিয়েছে বন্ধুরা, কিন্তু ও কেমন যেন একটু রিকেট রিকেট হয়েছে। তো এইবার যেতে হবে আমাদের চিকুর খোপে। এখন বর্তমানে আমাদের চিকুর বউ বসে আছে, খুব সুন্দর লাগছে। ওইদিকে ঘুরে বসে আছো কেন? যদি এদিকে ঘুরে বসতে আরো ভালো লাগতো দেখতে। ঠিক আছে সমস্যা নেই, বসে থাকো। কে ঘরে চলে এসছে? চিকু ঘরে চলে এসছে। চিকু একটু মারামারি করবা? কমন কমন, উহু উহু উ, আস্তে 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 একটু বাড়ি দাও দেখি ডানা দিয়ে। ওই দেখো গাইস চিকুর বাড়িটা একটু দেখো, চিকুর কামড়টা একটু দেখো, অসাধারণ অসাধারণ। চিকু একটু জোরে জোরে জোরে, তোমার গায়ে জোর নেই, আর জোর নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যেরকম ঘোলা হয়ে যাচ্ছে কেন? দাঁড়াও দাঁড়াও, হু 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 হু, কি অবস্থা, ঠিকঠাক করে কামড়ও দিতে পারে না। গাইস আমাদের চিকু এত মারে কেন আমি তো এটাই বুঝতে পারি না। দেখো দেখো কামড়ে যাচ্ছে। চিকুকে কিন্তু আমরা নিয়ে যেতাম, মাঠে নিয়ে যেতাম, রাস্তায় নিয়ে যেতাম, সাইকেলে করে ঘুরতে নিয়ে যেতাম, চিকুকে প্র্যাকটিসও করিয়েছিলাম। ওর এত রাগ হয়ে গেছে। ওই দেখো দেখো ওই দেখো দেখো নিজের ডানা কামড়াচ্ছে, আমাকে কামড়াতে গিয়েও নিজের ডানা ধরে বসেছে। তো ঠিক আছে সমস্যা নেই বন্ধুরা, এখন কিন্তু টোটালি সবাইকে খেতে দেবো না, আগে আমাদের চেক করতে হবে আমাদের পায়রাগুলো কোথায়। এদিকে আমি দেখতে পাচ্ছি না আপনার মেল বেবি চলে এসছে। এই কোথায় ছিলি তুই? ফিমেল কই? ফিমেল বেবি কোথায়? এই দেখো মেল বেবি বন্ধুরা, মেল বেবিকে অসাম লাগছে না? ডেঞ্জারাস লাগছে কিন্তু। আকাশটা একটু দেখো, তুফানি লাগছে আকাশটা। তো থাকুক সমস্যা নেই, এবার আমার ফিমেল বেবি খুঁজতে হবে, সুলতানকে খুঁজতে হবে, সুলতানের বেবিকে খুঁজতে হবে। গাইজ মেঘ চলে এসছে, এই সাইডটা পুরো একদম বড় মেঘ চলে এসছে, দেখতে পারবো তো? ফিমেল বেবি কোথায়? নাপ্তার ফিমেল বেবি, নাপ্তার ফিমেল বেবি তো বেশ ভালোই উড়ছিল, রাউন্ড মারছিল, বরং এ আবার বসে পড়েছিল, কিন্তু ফিমেল বেবিটা ভালোই রাউন্ড মারছিল। ফিমেলটা কোথায় গেল? ফিমেলটাও কোথাও একটা বসে আছে। ফিমেল ফিমেল হারাইও না প্লিজ। ওই যে নাপ্তা গাছে বসে আছে, আমি দেখে ফেলেছি, ওই যে নাপ্তাকে দেখা গেছে। আমাদের সুলতান কোথায়? সুলতানের বেবি কোথায়? ওদের আমি লাস্ট যখন দেখেছিলাম তখন হচ্ছে আমি নিচে গেছিলাম, নিচে থেকে আমি দেখেছিলাম। একটু খুঁজি গাইস, দেখতে তো পারছি না আপাতত, উপরে আমি খুঁজে পাচ্ছি না। আমার মনে হয় ওরা অপোজিট সাইডে চলে গেছে, এই দিকটায় চলে গেছে, আমার তো তাই মনে হয়। দুটোকেই আমি ক্লিয়ার দেখেছিলাম, উপরে আস্তে আস্তে হারিয়ে গেল, আর নয়তো এই মেঘগুলোর জন্য দেখা যাচ্ছে না। অবশ্য অত উপরে তো গেছিল না গাইস, দেখা তো যাওয়ার কথা। গাছেও কোথাও নেই, গাছেও নামিনি, আর নামতেও আমি দেখিনি। ওরা নামার আগে মিনিমাম পাঁচ ছ মিনিট তো রাউন্ড মারবে এদিক দিয়ে, তাও দেখতে পারছি না। আমাদের নাপ্তার বেবিকে নিয়ে টেনশন, সুলতান সুলতানের বেবি চলে আসবে, নাপ্তার মেল বেবি ফিমেল বেবি কোথায়? নাপ্তার ফিমেল বেবি কিধার গায়ে তুম?
আপাতত আমি কোথাও দেখতে পারছি না। সবাইকে খেতে দিতে হবে। এই যে আমাদের ম্যাঙ্গো চলে এসছে। ম্যাঙ্গো খিদে লেগে গেছে নাকি? আমার তো তাই মনে হচ্ছে ম্যাঙ্গোর খিদে লেগে গেছে। ওই দেখো ম্যাঙ্গো কি কেমন লাগছে। নাগিন নাগিন ম্যাঙ্গো একটু গলা কাঁপাও প্লিজ, একটু গলা কাঁপাও, একটু বেশি করে গলা কাঁপাও। দেখো অসাম লাগছে কিন্তু বন্ধুরা। আর এই যে আমাদের সিরাজি ফিমেলটা, আমাদের সিরাজি ফিমেলকেও অসাম লাগছে। মাথার কালারটা একটু দেখো হলুদ হলুদ। ওর মাথায় যদি ওই কালারটা না থাকতো কিংবা হচ্ছে ওই কালারটা যদি প্রপারভাবে মুখির মতন করে দিতাম তাহলে অসাম লাগতো কিন্তু। বন্ধুরা এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি টোটালি সব পায়রা পুরো আমার সামনে আছে, মানে সবাই বলছে তাড়াতাড়ি খেতে দাও, কিন্তু সুলতান সুলতানের বেবি নাপ্তা ফিমেলটাকে না খুঁজে না আমি খেতে দিতে পারছি না। নাপ্তা ফিমেল, নাপ্তা ফিমেল, নাপ্তা ফিমেল তো থাকার কথা হচ্ছে এই মেলটার সাথে। নাপ্তা ফিমেলটা কোথায় চলে গেল? কি অবস্থা, কি অবস্থা। ওটা কি শালিক ওটা? গাইস বুনোর খোপে বুনো আছে কিন্তু এখন বর্তমানে, একটু আগে ঢুকেছে। ও এখানে যাওয়া যাবে না, এখানে গেলেই বুনোর খোপের থেকে বেরিয়ে অ্যাডাল্টটা উড়ে চলে যাবে। বেবিগুলো ভালোই বড় হয়ে গেছে, চাপ নেই কোনো। কই কই আমাদের সুলতান, সুলতানের বেবি কোথায়? আপাতত আমি কোথাও দেখতে পারছি না। আমার মনে হয় বন্ধুরা সুলতান সুলতানের বেবি অপোজিট সাইডে চলে গেছে, আর আমাদের নাপ্তার বেবি এদিকে কোনো গাছে বসেছে বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু নাপ্তার বেবি ফিমেলটাকে আমি লাস্ট এইদিকে যেতে দেখেছি। দেখা যাক, অপেক্ষা করি আসে কি আসে না, সেটা আমরা অপেক্ষা করলেই জানতে পারবো। বন্ধুরা আমার মনে হচ্ছে আমি একটা পায়রাকে দেখেছি। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, হারিয়ে ফেললাম। এই যে, এই যে দেখে ফেলেছি, দেখে ফেলেছি টোটালি একটাকে আমরা দেখে ফেলেছি। কই গেল, কই গেল, আবার হারিয়ে ফেলেছি। এই যে, এই দেখো গাইস কতটা হাইটে গেছে তোমরা তাই দেখো। তুফানি ওড়া দিচ্ছে তো, ডেঞ্জারাস ডেঞ্জারাস। কোথায় গেছে তোমরা তাই দেখো, অসাম লাগছে। আজকের আকাশটা সত্যি খতরনাক বন্ধুরা, দেখো পুরো তুফানি লাগছে কিন্তু। কোথায় গেল, কোথায় গেল? আর আমার মনে হয় এটা আমাদের সুলতান, সুলতান চলে এসছে বাড়ির উপরে। সুলতানের বেবি এখনো মিসিং আছে। বর্তমানে আমাদের সুলতান খুব সুন্দর ওড়া দিচ্ছে, অসাধারণ। কই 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 কই, ওই যে ওই সাইডে যাচ্ছে, এই সাইডটায় যাচ্ছে। হারিয়ে ফেললাম, হারিয়ে ফেললাম। দাঁড়াও আসুক আমি দেখিয়ে দিচ্ছি। এই যে, এই যে ওইখানেই রাউন্ড মারছে, এইখানেই টোটালি রাউন্ড মারছে। এই থাকুক, ও উঠতে থাকুক, ওর যখন সময় হবে ও চলে আসবে। নাপ্তার বেবিটাকে নিয়ে শুধু টেনশন। মেলটা চলে এসছে, ফিমেল একা একা কি করবে কে জানে বন্ধুরা। বন্ধুরা এখন এদের হালকা পাতলা করে খেতে দিতে হবে, তারপর আমাদের অসুস্থগুলোও তো আছে, অসুস্থগুলোকেও খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
আয় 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 আয়, সবকটা ঘরে ঢুকে যাচ্ছে। গাইজ আগে দিতে হবে এদের জলটা। দেখি সরো সরো সরো, আগের থেকে না, সরো সরো। এই এইখানে জল ছিল, এই জলটা ফেলা হয়নি, কালকের জল কেউ খেয়ে নিল নাকি কে জানে। তো গাইজ জলের পাত্রটা হয়ে গেছে সাফ, তো এইবার জলটা আনতে হবে। সরো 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 সরো, জলটা এইখানে আছে। আর এদের না আমি আজকে ভাবছি শুধু জল দেবো না, আজকে ভাবছি এদের জলের সাথে একটু টেট্রাসাইক্লিন দেবো, দেখি নিয়ে আসি। আমাদের নাপ্তার বেবিটা কোথায় গেল? নাপ্তার বেবিকে এখনও আমি কোথাও দেখতে পারছি না। আছে তো টেট্রাসাইক্লিন? আছে আছে, এক পিসই আছে গাইজ।
টেট্রাসাইক্লিন আজকে দিতেই হবে, অনেক দিন দেওয়া হয় না, মিনিমাম এক সপ্তাহ আগে আমরা দিয়েছি, তারও বেশি হয়ে গেছে। নিচে শুধুমাত্র আসে হচ্ছে আমাদের ফ্যাসা বন্ধুরা, চাপ নেই কোনো। এর ভেতরে একটা নোংরা গেছে, এটা ফেলে দিই বাইরে। সরো সরো সরো। এইবার জলের ভেতরে টেট্রাসাইক্লিনটা আগে মিশিয়ে নি। দাঁড়াও দাঁড়াও একটু অপেক্ষা করো। আমাদের নাপ্তার বেবিটা যে কোথায় একটু ডাক দিয়ে দেখি। আয় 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 আয়। আপাতত আমি নাপ্তার বেবিকে দেখতে পারছি না কোথাও। নাপ্তার মেল বেবিটা আছে শুধুমাত্র, তাও কই মেল বেবিটা কই? এই যে মেল বেবিটা এই যে এইখানে আছে। ফিমেল বেবিটা কোথায় গাইজ? ফিমেল বেবিটাকে তো আমি দেখতে পারছি না কোথাও, এর জন্য একটু বেশি টেনশন হচ্ছে। ভালো করে মিক্স করে দিই ওষুধটা, ওষুধের কালার পুরো চেঞ্জ করে দিই, একটু লাল লাল বানিয়ে দিই। ভালো করে গুলে যাক ওষুধটা। দাঁড়াও দাঁড়াও, অপেক্ষা করো, অপেক্ষা করতে হবে। অনেকটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি পায়রাদের দিয়ে দিই টেট্রাসাইক্লিন গাইজ। প্যাকেটের যেটা না সেটা সেটা আরও বেশি ভালো, ওইটা পুরো গোলালে পুরো অরেঞ্জ কালার হয়ে যায়। এটা তো কেমন লাল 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 কালার হয়ে যায়, এই কালারটা অতটা ভালো লাগে না। দাঁড়াও জলটা বের করে দিই। এই ওষুধ শেষ, ফিনিশ। ওই দেখো আমাদের অসুস্থগুলো লাফালাফি করছে। আপাতত উপরে আমি একটা পায়রাকেই দেখতে পারছি, আর পায়রা কই? আমাদের সুলতানের বেবি মানে আমাদের টাইগার কোথায়? আমাদের টাইগারকে দেখতে পারছি না কোথাও। তো এইবার আমি এদের গাইস খাবারটা দিয়ে দিই। এরা খাওয়া দাওয়া করে আবার বেবি টেবি খাওয়াবে, তো এর জন্য এদের টোটালি আগে আগে আমি খাবারটা দিয়ে দিই। নাও নাও নাও, খেয়ে নাও। কর্ম না কর্ম না কই কর্ম না? ওই যে কর্ম না একটা, আরেকটা কোথায়? দুটোই বর্তমানে বাইরে আছে, চাপ নেই কোনো। এই যে চলে এসছে কে? এই যে আমাদের কালা সবুজ চলে এসছে। এইবার খাবার দিতে হবে। ওই না ফ্যাসা, ফ্যাসাকে আমি নিচে খাবার দিয়ে দিয়েছি, যে কটা খাবার নিচে দিয়েছি ফ্যাসার হয়ে যাবে শুধুমাত্র। আয় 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 আয়, কে আসছে দেখবে? একটা স্পেশাল, একটা স্পেশাল মানুষ আসছে, মানুষ বলাটা ভুল হবে, একটা স্পেশাল পরিন্দা আসছে। দাঁড়াও, আয় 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 আয়। ওই দেখো, এই যে কে একটু দেখো, আমাদের ঘুঘু পাখিটা। আমাদের ঘুঘু পাখিটা কোথায় থাকে আমি নিজেও জানি না। এইদিকে চলে যায়, এইদিকে চলে যায়, কিন্তু আমি দুপুরবেলায় দেখি পায়রাগুলো যখন রোদের মধ্যে ডানা মেলে এরকম ভাবে বসে থাকে, ঘুঘু পাখিটাও আসে, এসে পুরো টোটালি ডানা মেলে বসে থাকে। মাঝে মাঝে ঘরের ভেতরে যায়, রিওর পাশ দিয়ে ঘুরে বেড়ায়, ও যেখানে থাকতো সেইখান দিয়ে ঘুরে বেড়ায়, আবার মাঝে মাঝে গাছে চলে যায়, আবার যখন আমি খেতে দিই টোটালি চলে আসে। দেখেছো কি সুন্দরভাবে খুঁটে খুঁটে খাচ্ছে। আমাদের ঘুঘু পাখিটা বড় হয়ে গেছে গাইস, দেখো দেখো। এই নাও এই নাও, ভয় পেতে নেই, একদম ভয় পাবা না। কিন্তু পায়রাদের নিয়ে একটু সমস্যা, ওরা না ঘুঘু পাখির গায়েটা পাড়া দেয়। এই নাও এই নাও, এখানে নাও, এইখানে নাও, এইখানে কটা নাও, এই এদিকে আয় সবাই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আমি ঘুঘু কটা খেতে দেবো। এই নাও, নাও, এদিকে নাও, এই নাও, নাও, বেশি বেশি করে। কে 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 চলে এসছে, চলে এসছে নাপ্তার ফিমেল বেবি। আসো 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 আসো, তোমারই অপেক্ষায় ছিলাম। এই যে আমাদের নাপ্তার ফিমেল বেবি চলে এসছে। পুরো আমার পুরো সত্যি কথা বলতে শান্তি পেয়েছি, মনের ভেতরে না পুরো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা ওকে দেখে। আসো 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 আসো, নেমে গেছে। মানে আজকে আমি বেশ ভালো জোর করেই উড়িয়েছিলাম, পুরো চেলে মেরেছি, এক দু রাউন্ড মেরেছে, বসে পড়তে যাচ্ছিল। তারপরে কি করেছি, একটা কাপড় মতন ছিল, ওটা চেলে মেরেছি, চেলে মেরেছি। তারপরে গাইস বেশ বেশ ভালো উড়েছে, মিনিমাম গাইস পনেরো কুড়ি মিনিট উড়েছে। এরকমভাবেই ওদের দম বাড়াতে হবে, বেশ ভালোভাবে ওদের প্র্যাকটিস করাতে হবে। কন্টিনিউ না ওড়ালে না ওরা উড়বে না বন্ধুরা, পুরো টোটালি ওড়া ভুলে যাবে। এর জন্য বন্ধুরা খোপের ভেতর থেকে যে পায়রা বেরোবে, কিছু কিছু দাদাদের ক্ষেত্রে আলাদা সেটা, যাদের বাড়িতে শুধুমাত্র হাই ফ্লায়ার ছ ঘন্টা সাত ঘন্টা সব পায়রা টোটালি ওড়ে, তাদের ব্যাপারটা আলাদা। তাদের যে বেবিগুলো খোপ থেকে বেরোয় তারা কি করে, একটা খোপে রাখে, মানে ওড়ানোর কিছুদিন আগে খোপের ভেতরে রাখে, একটা খাঁচার ভেতরে রেখে রেখে ওরা রোদে দেয়, রোদে রোদ বেশিক্ষণ না, ওই পাঁচ দশ মিনিট রোদে রেখে দেয়। তারপরে কি করে, ওরা ওরা সেট হয়ে যায়। তারপরে কি করে, টোটালি ওই পায়রাগুলোকে উড়িয়ে দেয় একসাথে, ওই পায়রাগুলোর ভেতর থেকে তাও হারিয়ে যায়। হারানোটা কি তোমাদের দেখাবে নাকি? হারানোটা একদম দেখাবে না। ধরো পাঁচ ছটা পায়রা উড়লো, তার ভেতরে একটা হারিয়ে গেল, বলবে গাইজ হ্যাঁ উড়েছে, এই চারটা বেশ ভালো রেজাল্ট করেছে, ওই একটার কথা টোটালি ভুলেই যাবে, ঠিক আছে? তো সমস্যা নেই কোনো, হারায় সবাই, কিন্তু সবাই বলতে চায় না, আর সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমার পায়রাগুলো তো উঠতেই চায় না, চল্লিশ মিনিট তিরিশ মিনিট এরকম ওড়া পায়রার। আর বেবি ওড়ানোর জন্য একটু তো কষ্ট করতেই হবে, এরকমভাবে ওদের প্র্যাকটিস করাতে হবে, কন্টিনিউ ভালো ভালো করে ওড়াতে হবে। হ্যাঁ নাও, আমাদের অসুস্থগুলোকে খেতে দেওয়া হলো না বক বক করার চক্করে। আয় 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 আয়, এই যে এই যে, আমার হাতে আসতে চায় না, ভয় পায় আমাকে। হ্যাঁ না, এই না না না, ওই দেখো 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 ঘুঘুটার দৌড় তোমরা একটু দেখো। তো বন্ধুরা এবার আমি অসুস্থগুলোকে খেতে দিয়ে আসি। দেখি সরো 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 সরো, মজা পেয়ে গেছি। আপনার ফিমেল বেবি চলে এসছে, অসাধারণ। এই তোমরা, তোমাদের খবর কি? তোমাদের এইটার ভেতর তো আমি দেখতে পাচ্ছি খাবার বেশ ভালোই আছে, এই সাইডেরটায় অনেকটাই খাবার আছে, তার মানে এরা অপেক্ষা করছে জলের। বন্ধুরা এদের একটু জল দিতে হবে। ইস, এদের জন্য একটু জল বাঁচিয়ে রাখতে হতো, ওই বোতলটা থেকে আর জল বের করা যাবে না। আপাতত আমি ট্যাঙ্কি থেকে জল নিয়ে নিই, একবার ওদের দিয়ে দিই, পরের বার ওদের ভালোভাবে খাইয়ে দেবো। সরো সরো সরো, জল দিয়ে দিয়েছি। এইবার এই সাইডেরটায় হালকা করে কটা খাবার দিতে হবে। আর জল খেলো না, এই যে এইবার খাওয়া দাওয়া করা স্টার্ট করবে। এতক্ষণ এরা অপেক্ষা করছিল জলের। এই যে এই পায়রা দুটোকে আমি বের করব, কিন্তু বের করতে আর পারছি না। এই পায়রা দুটো মাঝে মাঝে একটু ভাব দেখায় উল্টো পাল্টা, মাঝে মাঝে ওদের একটু সমস্যা হয়, ওদের সমস্যা পুরো কেটে যাক। এই জায়গাটা বেশ ভালো, ওদের গায়েটায় তো পটি লাগে না, এটাই অনেক। চলো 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 আসো।
আসো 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 আসো, সরো সরো, আমার হাঁটতে দাও, পার সামনের থেকে সরো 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 সরো। কে কে আসো? দাঁড়াও, বসি বসি বসি। দেখো দেখো দেখো, বেশি খাবার নেই আর অল্প কটা খাবার আছে। এদিকে চলে যাও, এদিকে চলে যাও। কে আমার কাছে কে খাবে? হাউজের বেবি প্লিজ। আমার হাতে কিন্তু কেটে গেছে, ওই কাটা জায়গায় যেন ঠোকা দিস না, তাহলে পুরো জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। আস্তে আস্তে, একদম স্লোলি স্লোলি। রানিও খাবে, রানিও খাবে গাইজ, রানিও আমার হাতের থেকে খাবে, দেখো তোমরা। কিন্তু এত এত ভিড় বন্ধুরা, তার ভেতরে হবে না। ওই নাও, আগে ওই কর্নারে খাবার নাও, এই কটা খাবার আমি রেখে দেবো। এই কটা খাবার এদের দিয়ে না বাড়িতে রাখতে হবে বন্ধুরা, নাহলে এদিক ওদিক চলে যাবে। তো এখন আপাতত তোমাদের যা ইচ্ছা যা করতে ইচ্ছা করে তোমরা তাই করো। হাউজের বেবি পায়ের লোমটোম ভাঙা আছে নাকি? আপাতত দেখতে পারছি সবকটাই ঠিকঠাক আছে, কিন্তু হাউজের বেবির বডিটা রোগা হয়ে গেছে, ও প্রচুর দুর্বল হয়ে গেছে। দুর্বল বলতে রোগা হয়ে গেছে গাইজ, ও একটু বেশি করে খাওয়া দাওয়া দিতে হবে। আমার পেছে পেছে কই আসো, বাইরেই থাকো না। এই নাও গ্রিট, এই নাও, এখানে গ্রিট নাও, এখানে গ্রিট নাও, আর কোথায় গ্রিট দেবো? আর আর এই সাইডে পরিষ্কার জায়গা, এই সাইডে গ্রিট খাও, যাও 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 যাও, চলো বাইরে চলো, আসো আসো, আয় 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 আয়। ওইখানে সবকটা বসে আছে গ্রিট খেতে, ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা। এখন আমাদের খুঁজতে হবে আমাদের সুলতানকে আর সুলতানের বেবিকে। দাঁড়াও, আস্তে করে ফোনটা খুলে ফেলি, খোলা কমপ্লিট। এই দেখো সব কটা একই জায়গায় গ্রিট খাচ্ছে। এখানে শুধুমাত্র আছে আমাদের সুইট গিরিবাজ আর আমাদের ম্যাড্রাস। বেশ ভালো কথা। তো এখন আপাতত খুঁজতে হবে। এই একটাকে দেখেছি, একটু নিচে এসছে, অনেকটাই নিচে চলে এসছে বলতে পারো। কোথায় যাচ্ছে আবার? ওই যে ওই দিকটায় যাচ্ছে, ওই যে এই এইখানে আছে, সামনে চলে এসছে। ধরতেই পারছি না শয়তানকে। দাঁড়াও একটু ব্রাইটনেস বাড়িয়ে নিই, ব্রাইটনেস বাড়িয়ে দিয়েছি, এইবার আমি দেখতে পারবো প্রপারভাবে। কোথায় গেল কোথায় গেল? এই যে এই সাইডে আছে আপাতত। এই যে দেখো গাইস, অনেকটাই নিচে চলে এসছে, কিন্তু এখন পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। কিন্তু আমাদের সুলতানের বেবি কোথায়? আমাদের টাইগার কোথায়? টাইগার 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 টাইগারকে নিয়ে সমস্যা এখন। টাইগার চলে আসো চলে আসো, তোমার বউ বাইরে দিয়ে মনে হয় খাওয়া দাওয়া করে বেড়াচ্ছে, ডিমে বসতে হবে। ওই টাইগারের বউ, ওই যে গাইস টাইগারের বউ, না না ওটা তো আমাদের পিকু ঘরের ভেতরে। এখানে আছে টাইগারের বউ, এখানেও নেই এখানেও নেই, তার মানে ও ঘরের ভেতরে আছে, ডিম তা দিচ্ছে। আর ওই দেখো আমাদের সুলতানের বেবিটা কি করছে। বন্ধুরা ঘু পাখিটা কোথায় গেল? চলে গেছে নাকি? গু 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 চলে গেছে। ওই দেখো ওইখানে বসে থাকে মাঝে মাঝে, ওই দেখো কোথায় বসে আছে, ওই যে আমি যেই যাবো টুক করে উড়ে যাবে। ওইখানে আমি কটা খাবার দিয়েছিলাম, ওই খাবারগুলো খাইনি, ওই দেখো এখনো খাবার পড়ে আছে। দেখো কি করছে, বসে বসে আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, এখনই উড়ে যাবে দেখো। আয় আয় আয়, আয় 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 আয়, উড়বে উড়বে, দেখো কোথায় যায়, ওই দেখো চলে গেল, দেখছো কোথায়, ওইদিকে আম গাছে কোথায় চলে গেছে। ও এখন বেশ ভালো আছে, আগের থেকে অনেকটাই বেটার আছে। কোথায় গেল আপাতত আমি দেখতে পারছি না, কোন পাতার না পাতার মধ্যে বসে পড়ে গেছে কে জানে। আর ওই দেখো মুরগিগুলো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা বড় হয়েছে, পুরো পারফেক্টভাবে দেখাতে পারবো। আসছে, সবকটা আসছে, চলে এসছে। সিল্কি আছে ঘরের ভেতরে। ওই আমাদের সাম্বা কোথায়? ওই যে চলে এসছে, ওই দেখো আমাদের সাম্বা। সাম্বার কি ডিম পাড়া হয়ে গেছে নাকি? মনে হয় না হয়েছে এখনো গাইজ, একটু পরে আমাদের সাম্বা ডিম পাড়বে। সাম্বা কিন্তু কন্টিনিউ ডিম পাড়ে। তো এখন আপাতত দেখতে হবে আমাদের সুলতান কোথায়,
মানে বেবি কোথায়? আমি সুলতানের বেবিকে দেখতে পারবো না, জানি, ভালো করেই জানি। ওই আমাদের সুলতান ওই সাইডে যাচ্ছে, ওই দেখো রাউন্ড মারবে, রাউন্ড মারতে মারতে নিচে চলে আসবে। সুলতানের বেবি এই সাইডে গেছে, ঠিক আছে, এই সাইডে আমি ওকে যেতে দেখি, মাঝে মাঝে ও পুরো টোটালি এই সাইডে চলে যায়। একটা নতুন পায়রা নিয়ে চলে আসবে তা না, শয়তান শুধু শুধু অন্য সাইডে চলে যায়। এখন দেখতে পারছি এই সাইডে কিছু পায়রা আছে, এই সাইডে কিছু পায়রা আছে। বেবি খাওয়াতে গেছে কি? কে কে বেবি খাওয়াতে গেছে চলো তো দেখে আসি। আচ্ছা খাওয়া দাওয়া করেছো তো? চাপ নিও না, তোমাকে আমি একটু পরে খাইয়ে দেবো। আপাতত আমি দেখতে পাচ্ছি কেউই ঘরের ভেতরে আসেনি। সুলতানের জোড়া ঘরে বসে আছে আর আমাদের টাইগারের জোড়া ঘরে বসে আছে। আর কেউ আছে? আর কোনো অ্যাডাল্ট? ও ওইদিকে কালা সবুজ আছে। আর টোটালি সবকটা গ্রিড খেতে ব্যস্ত বন্ধুরা, শুধুমাত্র আমাদের সুলতান আর সুলতানের গাইস সুলতানের বেবি, সুলতানের বেবি তাহলে নেমে গেছে, আমাদের সুলতানের আগেই নেমেছে। এখন বর্তমানে উপরে শুধু আমাদের সুলতান আছে। এই দেখো আমাদের সুলতানও ল্যান্ড করবে এখন। কোথায় বসলো? এখনো বসেনি, এই যে বসবে, চলে এসছে চলে এসছে। কি ওরা দিল, বামে বসবে নাকি? দেখো আমাদের সুলতানের তো কোনো জবাবই নেই, টান টান পুরো বামে বসলো। অনেকক্ষণই উড়েছে কিন্তু ওই যে আমাদের সুলতানের বিবি বর্তমানে উপরে গেছে, দুজন বর্তমানে একই সাথে আছে। অসাধারণ। এই দিকটা দেখো গাইস, ডেঞ্জারাস লাগছে, খতরনাক খতরনাক। এই সাইডটা অতটা ভালো নেই, এই সাইডে এখন ওরকম মেঘ নেই, এই সাইডে বেশ ভালো আছে। এখন বাব্বাটা দুটোকে একটু খেতে দিতে হবে বন্ধুরা, আর বাদবাকি টোটালি এক এক টাকাও দেবো না আমি বন্ধুরা। এবার না আমার ব্লগটা শেষ করতে হবে। আরও তোমাদের একটা কথা বলার ছিল, কিউএনএ ভিডিও কি তোমরা দেখতে চাও? যদি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।